ration card নিয়ে এখন বিতর্কের শেষ নেই। ration কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, তারপরে ration কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কের কাজ অনেকেই করেছেন। আমাদের রাজ্যে A A Y, S P H H, P H H, R K S Y one, R K S Y two ration card চালু আছে। রাজ্যে চালু থাকা আট কোটি উনসত্তর লক্ষ আটান্ন হাজার চব্বিশটি ডিজিটাল রেশন কার্ডের মধ্যে আট কোটি তিপ্পান্ন লক্ষ আটান্ন হাজার নশো সাতটি রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কের কাজ সম্পূর্ণ হয়েছে। অন্যদিকে এক কোটি উনষাট লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো চল্লিশটি পরিবারের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কের কাজ সম্পূর্ণ হয়েছে। এরই মাঝে খবর আসছে ডিজিটাল রেশন কার্ডের সাথে পরিবারের প্রধানের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। যদিও এই লিঙ্ক করার বিষয়টি সব রেশন কার্ডের ক্ষেত্রে নয়, শুধুমাত্র কেন্দ্রের ration card অর্থাৎ যাদের double A Y, S P double H, P double H ration card আছে সেই পরিবারের রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তবে আজকের আপডেটে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব না। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন নিশ্চয়ই, আপনার পরিবারের নতুন কোনো সদস্যের আগমন হলে বা আপনার পরিবারের বাদ পড়ে যাওয়া কোনো সদস্যের জন্য আপনি কিভাবে সেই সদস্যের ডিজিটাল রেশন কার্ডের আবেদন করবেন বাড়িতে বসেই, তার স্টেপ বাই স্টেপ পদ্ধতিটি দেখানো হয়েছে এই ভিডিওতে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আপনার বাড়ির নতুন কোনো সদস্য বা আপনার পরিবারের বাদ পড়ে যাওয়া কোনো সদস্যের ডিজিটাল রেশন কার্ডের জন্য অনলাইন আবেদন করার আগে একটি বিষয় খেয়াল রাখবেন, ওই নতুন সদস্য বা বাদ পড়ে যাওয়া সদস্যের বয়স যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে তিনশো কেবির নিচে বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। আর অন্যদিকে আবেদনকারীর বয়স যদি পাঁচ বছরের উপরে হয় তাহলে তিনশো কেবির নিচে আধার কার্ড আপলোড করতে হবে। চলুন এখন দেখে নিন নতুন পদ্ধতিতে ডিজিটাল রেশন কার্ডের চার নাম্বার ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ প্রসেসটি। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে ration card কথাটি লিখে সার্চ করলেই প্রথম যে link W B P D S dot W B dot gov dot I N এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন নতুন রেশন কার্ডের আবেদন করার জন্য হোম পেজের সিটিজেন হোম লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের ration card সম্পর্কিত কর্নার এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের অনলাইনে আবেদন করুন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবার পরবর্তী পেজ ওপেন হবে।
এই পেজে আপনার পরিবারের যেসব সদস্যের অলরেডি ration card রয়েছে সেই সদস্যের মধ্যে থেকে যে কোনো একজন সদস্যের আধার কার্ড নাম্বার লিখবেন এবং নিচের দিকে I hereby give my consent to log in through Aadhaar এই লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে ক্লিক করে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। তবে এখানে একটি কথা মনে রাখবেন, নতুন পদ্ধতিতে ration কার্ডের যে কোনো ফর্ম ফিল আপের জন্য আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এখন সেন্ড ওটিপি বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে এবং আপনার স্ক্রিনে এন্টার ওটিপি বলে ছয়টি বক্স ওপেন হবে। আপনার মোবাইলে আসা ওটিপিটি নির্দিষ্ট ঘরগুলিতে লিখে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওই আধার কার্ডের সঙ্গে যে ration কার্ডটি যুক্ত তার তথ্য দেখতে পাবেন। এখন নিচের দিকে ইয়েস লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখন ড্যাশবোর্ডটি ওপেন হবে। এই ড্যাশবোর্ডের চার নাম্বার ফর্মের ক্লিক here লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং এই পেজে আপনার পরিবারের সব সদস্যের ration কার্ডের তথ্যগুলি দেখতে পাবেন। এখন পেজটি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার পরিবারের নতুন সদস্য বা বাদ পড়ে যাওয়া সদস্যের ration কার্ড আবেদনের ফর্মটি ফিল আপ করতে পারবেন আধার কার্ড দিয়ে বা বার্থ সার্টিফিকেট দিয়ে। আধার অপশনটি সিলেক্ট করলে এন্টার আধার নাম্বার ঘরে আবেদনকারীর আধার কার্ড দেখে বারো সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। রিএন্টার আধার নাম্বার ঘরে পুনরায় আধার নাম্বারটি লিখে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। অথবা ওই সদস্যের যদি বয়স পাঁচ বছরের নিচে হয় তাহলে বার্থ সার্টিফিকেট অপশনটি সিলেক্ট করে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বার ঘরে ডিজিটাল বার্থ সার্টিফিকেট দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন এবং retype birth certificate registration number ঘরে ওই নাম্বারটি পুনরায় লিখে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে অথবা বার্থ সার্টিফিকেট সাথে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি স্ক্রিনের নির্দিষ্ট ঘরে লিখে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে নতুন আবেদনকারীর নাম, তার জন্ম তারিখ এবং জেন্ডারটি অলরেডি লেখা থাকবে। এখন সিলেক্ট কাস্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে এসটি, এসসি, জেনারেল, ওবিসি আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই অপশনটি চুজ করবেন। এরপর এন্টার গার্ডিয়ান নেম ঘরে আবেদনকারীর বাবার নাম, মায়ের নাম বা স্বামীর নাম লিখতে পারেন। এরপর সিলেক্ট গার্ডিয়ান নেম টাইপ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ফাদার, মাদার, স্পাউস এই তিনটি অপশনের মধ্যে আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য অর্থাৎ যে গার্ডিয়ানের নামটি আগের ইনবক্সে লিখেছেন তার সম্পর্কটি সিলেক্ট করবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এরপর ডান দিকের কনফার্ম লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে নতুন আবেদনকারীর এন্ট্রি করা তথ্যগুলি দেখতে পাবেন। এখানে উল্লেখ্য, আপনার পরিবারের একাধিক সদস্যের যদি এই একটি ফর্মের মারফতই রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে অ্যাড অ্যানাদার মেম্বার অংশে ক্লিক করে সেই সদস্যের আধার নাম্বার যাচাইকরণের মাধ্যমে তার তথ্যটি এখানে সংযুক্ত করতে পারেন। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে এক এবং দুই এই দুটি বক্সে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্মেশন বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখন নতুন আবেদনকারী ঠিকানাটি লিখবেন। এখানে বাড়ির নাম বা নাম্বার ঘরে আপনার বাড়ির নাম্বার যদি মনে থাকে তাহলে লিখবেন, না হলে আপনার গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। পাড়া অথবা রাস্তার নাম ঘরে আপনার পাড়ার নামটি লিখবেন। এরপর জেলার নাম এবং ব্লক বা পৌরসভার নামটি অলরেডি লেখা থাকবে। এরপর পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। গ্রাম পঞ্চায়েত নাম এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি সিলেক্ট করবেন। গ্রাম অথবা ওয়ার্ড নেম অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার গ্রামের নাম বা ওয়ার্ডের নামটি সিলেক্ট করবেন। পিনকোড ঘরে আপনার ঠিকানার পিনকোড নাম্বারটি লিখবেন। পোস্ট অফিস অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ডাকঘরের নামটি লিখবেন। থানার নাম অংশে ক্লিক করে আপনার থানার নামটি লিখবেন। সব তথ্য লেখার পর এখন নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজ থেকে আপনার রেশন দোকানের নামটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার আধার কার্ড বা বার্থ সার্টিফিকেটটি তিনশো কেবির মধ্যে পিডিএফ ফাইল বা জেপিজি ফরম্যাটে আপলোড করবেন। এরপর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে এসে সাবমিট ডকুমেন্ট এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফিল আপ করা চার নাম্বার ফর্মটি সম্পূর্ণরূপে সাবমিট হবে এবং এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তিন চার দিন অপেক্ষা করার পর নতুন আবেদনকারীর আধার নাম্বার বা মোবাইল নাম্বারের সাহায্যে আপনার ফিল আপ করা রেশন কার্ডের চার নাম্বার ফর্মের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম আপনি নতুন পদ্ধতিতে কিভাবে চার নাম্বার ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট হাতের কাছে রাখবেন, কোন ডকুমেন্টটি অনলাইনে আপলোড করতে হবে এবং কিভাবে স্ট্যাটাস চেক করবেন তার সম্পূর্ণ পদ্ধতিটি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।